গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বাইরের প্রকৃতিটা একটু তোমাদেরকে দেখালাম। আজকে বেশ রোদ উঠেছে, আজকে একদম আকাশ ঝলমল। তো তারপরে রান্নাঘরে চলে এসেছি, ভাত ডাল চাপিয়ে দিয়েছি। আর এখন এই যে জল খেয়ে নেব খেজুর দিয়ে। আর ওইদিকে ভাত ডাল হচ্ছে। আর আমি দেখো এখানে ডাটা কাটছি, এটা দিদি দিয়েছে ডাটা কালকে, তো ফোন করেছিল, গিয়েছিলাম, তো ডাটা ডালে দেব। তো বন্ধুরা চলো রান্নাটা সারি। তো এখন সাড়ে সাতটা বাজে। আমি এমন একজন গৃহিণী, ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরেই আমাকে আগে রান্নাঘরে যেতে হয়, হাঁড়িতে ভাত ডাল চাপাতে হয়, পরে টিফিন করি। উঠেই আমি টিফিন করি না, কারণ এরা তো আগে ভাত খেয়ে স্কুলে যাবে, তারপরে টিফিন করি। অনেকে আর কি আগে রান্নাঘরে ঢুকেই টিফিন বানায়, কিন্তু আমার সেটা হয় না বন্ধুরা। তো ভেন্ডি পোস্ত করব, কেটে নিলাম। আর দেখো মোচাটা কাটছি, কালকে মোচাটা বেছে রেখে দিয়েছিলাম, তাই আজকে কেটে নিচ্ছি, সুবিধা হলো। তো মোচার বড়া করব আজকে। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো, একটা কমেন্ট করো, লাইক দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। তো ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ভেন্ডি পোস্ত চাপাবো। তো এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো।
তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করি, সংসারের কাজ সম্পূর্ণর মাঝে ভিডিও করা, এডিটিং করা। তো বন্ধুরা, ফুল ওয়াচ করে ভিডিও দেখার অনুরোধ রইল। আমি কিন্তু যার ভিডিওই দেখি ফুল ওয়াচ করার চেষ্টা করি, না হয় আমি মোবাইলটা চালিয়ে রেখে দেই, কিন্তু আমার ভিডিও একটু ফুল ওয়াচ করে দেখার তোমাদেরকে অনুরোধ করছি। আশা করছি ভিডিওগুলো ভালো লাগবে। তো আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু সবাই একটু একটু করে ইউটিউবে একটা জায়গা করে নিতে পারবে বন্ধুরা। তো সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে থাকলে এগোতে পারবে। তো আমার ভেন্ডিটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে পোস্ত বাটা দিয়ে দিলাম ইসে বেটে শিলনোড়ায়। আমি পোস্তটা শিলনোড়ায় বাটতে পছন্দ করি, মনে হয় মিহি হয়, আর মিক্সিতে বাটলে মনে হয় মিহি হয় না, জানি না, এটা আমার একটা ইয়ে হয়তো। ভেন্ডি পোস্তটা হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর ওই উনানে তো আমি ইয়ে দিলাম, চা চাপিয়েছি, এরপরে চা খেয়ে নেব। তো মোচার বড়া করে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর আমি যেখানে চাটা ঢেলে নিলাম, চাটা এখন খেয়ে নেব, তারপরে আবার টিফিন বানাবো মেয়ের জন্য। তো সকালটা আমার ভীষণ বিজি, ওর মধ্যেই আমি একটু চা খেয়ে নেই। তো এই যে দেখো, মেয়ের জন্য আজকে শুধু সরু চাকলি করেছি, ইয়ে দিয়ে ময়দা আর সুজি দিয়ে, এটাই মেয়েকে টিফিন দেবো। আর কোনো সবজি টবজি কিছুই নেবে না বলছে, বলছে আমি শুধু খাবো।
মেয়েকে রেডি করে দিয়েছি, তো চলে এলাম এই যে তালা খুলতে। মেয়ে এখন বেরোবে, তোমাদের দাদা ভাই দিতে যাবে, আবার উনি এসে আবার খাবে।
নোংরা।
ইয়ে করবে ওই হয়েছে বলে পরে বেশি করি বলে মানুষের মূল্যকে কিরম যেন ভাব।
হ্যালো বন্ধুরা, তো এখন দেখো বাজে পৌনে এগারোটা। তো তোমাদের দাদা ভাই অনেকক্ষণ আগে গেছে, সাড়ে দশটা বেরিয়ে গেছে। তো তারপরে এই যে আমি একটু টিফিন করে নিলাম আর জামা কাপড় ভিজালাম। বাইরে হালকা রোদ আছে, কালকের ভিজেগুলো ছাদে মেলা হয়নি আজকে। তো ওই যে আবার তোমাদের দাদা ভাই মুদির দোকান থেকে কিছু বাজার আনলো, ওগুলো গুছাবো। রান্নাঘর পরিষ্কার করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করব। আর মেঘ মেঘ আছে, কিন্তু গরম, প্রচুর গরম, রোদও হালকা রোদও আছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিনে আমি কি কাজকর্ম করি। দেখো এই বিস্কুট আনলো তিন রকমের, আর সাদা তেল ছিল না, ফরচুন সাদা তেল যখন ভাজাভাজি করি তখন লাগে, আর আমি এমনি সরষের তেল দিয়ে রান্না করি। আর এই যে একটা হিং আনছে, এগুলো যে চিনি এনেছে, এগুলো সব জায়গা মতো রাখবো। তো সব গ্রোসারি বাজার গুছিয়ে জায়গা মতো রেখে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরটা একটু ক্লিন করব। এই বেসিনের এই সাইডটা আজকে চিড়ের পোলাও বানাতে গিয়ে চিড়ে পড়ে গেছে, একদম বিশ্রী লাগছে, নিচ দিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো সেইগুলো একটু কোনো মতে ঝাড় দিয়ে ফেললাম। তো তারপরে সবাই বেরিয়ে গেল। এখন এই যে চলে এসেছি রান্নাঘরটা ক্লিন করতে। এখানে যে সার্ফ দিয়ে ডলে ডলে ধুতে হবে বন্ধুরা, অনেকক্ষণ ডলে ডলে ধুয়েছি। হ্যাঁ, তারপরে এগুলো উঠেছে। আসলে তেল চিট তো কতদিন ধরেই পরিষ্কার করব করব আর করা হয় না, শরীর তো ঠিক থাকে না। আজ এই শরীর খারাপ, কাল ওই শরীর খারাপ, তো ভীষণই নোংরা হয়েছিল। আর এখান দিয়ে আমি পরিষ্কার করতে গেলে বন্ধুরা সব বেসিনের নিচে জল পড়ে, এটা তো ইয়ে করা বেসিন না, তো নিচ দিয়ে আমাকে আবার পরিষ্কার করতে হয়েছে। প্রায় দেড় ঘন্টা ধরে আমি এইটুকুনো জায়গা শুধু পরিষ্কার করেছি, বেসিনের নিচের ইটা, নিচের জায়গাটা সিলিন্ডারের পাশ দিয়ে আর এখান দিয়ে। হ্যাঁ, তো জল পরে ওগুলো পরিষ্কার করতে অনেক টাইম লেগেছে। ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করেছি বন্ধুরা।
তো বেসিংয়ের ওই দিক থেকে জল পড়ে, তো দেখো চিড়ে পড়ে কি অবস্থা, একদম বিশ্রী অবস্থা। তো ওগুলো পরিষ্কার করে এই যে তোমাদের একটু ক্লিন করে লাস্ট পজিশনটা একটু দেখালাম। তো যাই হোক, সব পরিষ্কার করে আবার এই যে জল চলে এসছে, তো এই যে পাইপটা লাগিয়ে দিয়েছি। আর ইয়ে খাবারের জল নেওয়া হয়ে গেছে। আর এই যে ক্লান্ত হয়ে গেছি, তো ভাবলাম একটু গ্লুকন-ডি খেয়ে নিই। তো মাসি চলে এসেছিলো, মাসি এসে জামা কাপড় কেচে টেচে ধুয়ে ছাদে মেলে চলে গেছে। আমি এই যে এখন এসেছি ফুল নিতে। দেখো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর আমার গাছে যা ফুল ফুটছে এতেই আমার পুজো দেওয়া হয়ে যাচ্ছে, দিদির ঘরে আর যেতে হচ্ছে না। এরকম যদি প্রতিদিনই ফোটে তাহলে ভালোই হয়। তো সাদা ফুল দুটো ফুটেছে টগর। বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, তো সিঁদুর পরা হয়ে গেছে। এখন বাজে দুটো কুড়ি। তো এখন খেয়ে নেব। সকালে তো একটু পান্তা ভাত খেয়েছি, মোচার বড়া করেছিলাম তাই দিয়ে। তো চলো মোটামুটি এখন সব কাজই শেষ, আবার তো চারটে বাজলে মেয়েকে আনতে হবে। তো চলো। তো এখন এই যে পুজো টুজো দিয়ে খেতে বসলাম। তো এই যে ভেন্ডি পোস্ত, মোচার বড়া আর ডাল, লেবু নিয়েছি, শসা নিয়েছি। তো এখন মেয়েকে নিয়ে ঘরে যাচ্ছি, মেয়েকে নিতে এসেছিলাম।
শব্দ বিলাস ধাম ধাম নিরখত চারে পায়ে স্বামী সুখ রুখ রুখ উতরহ নিত রাধা স্বামী। বার গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডল মণ্ডল কারণ ব্যক্তম যেন চরাচরম তৎপর বল রাধা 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 বল
নয়ন
সদা ভাসরে। জয়
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
পরম প্রেম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ থেকে পাঠ। এক পাত্রে আহার। অনেকে মিলিয়া এক পাত্রে আহার করিও না, বরং একসঙ্গে আহার করিও। যদি প্রয়োজন বিবেচনা করো, এক পাত্রে আহার হইতে রোগ সংক্রামিত হয়, ইহা বহু দেখা গিয়াছে। ইহার ফলে তুমি রোগদুষ্ট হইয়া সমস্ত পরিবারকেও রোগদুষ্ট করিয়া ফেলিতে পারো। যাহা স্বাস্থ্য, আনন্দ ও জীবনকে অবনত করে তাহাই পাপ। তাই সুস্থ গুরুজন ব্যতীত কাহারও উচ্ছিষ্ট ভোজনকে হিন্দুরা, হিন্দু কেন বৈজ্ঞানিকরাও বিশেষভাবে নিন্দা করিয়াছেন। বাণী সংখ্যা ছাপ্পান্ন। জয় গুরু।
বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। परम प्रेममय श्री श्री ठाकुर अनुकूल चंद्र जी की जय। परमाध्या श्री श्री बर्मा की जय। परम पूज्यपाद श्री श्री वरदा की जय। परम पूज्यपाद आचार्य देव श्री श्री दादा की जय। सत्संग की जय। सतनाम की जय। ठाकुर परिवार की जय। ठाकुर घर धाम की जय। वंदे पुरुषोत्तम वंदे पुरुषोत्तम वंदे पुरुषोत्तम।
সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয় গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো কি গরম, মেঘ মেঘ, কিন্তু গরম যাচ্ছে না, প্রচুর গরম। তো চলো প্রতিদিনের মতো আবারও রান্নাঘরে যাই, এখন দেখি কি খায়। তো সন্ধ্যার সময় টিফিন হলো গোলা রুটি আর খেজুরের গুড়, আম আর ভেন্ডি পোস্ত করেছিলাম। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। রান্না চাপিয়ে দিয়েছি। আর এই যে তখন ইয়ে করেছিলাম গোলা রুটি, তো এই যে সেইগুলো যে এখানে রয়েছে। আর এই যে এখানে দেখো আজকে বেগুনের ঝাল করব, নিরামিষ বেগুনের ঝাল। বেগুন ভাজাটা চাপিয়ে দিয়েছি, আলু দেবো না, আলু ছাড়া করবো বন্ধুরা আজকে, পোস্ত সর্ষে বাটা দিয়ে।
তো বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপরে দেখো ওই কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, আর দেবো টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সব জলে গুলিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে পোস্ত, চার মগজ, একটু সাদা সর্ষে বাটা আর একটু লঙ্কা একসঙ্গে বেটে দিয়ে দিলাম। এখন এটা কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এই যে সেই ইয়েটা দিয়ে দিলাম, বেগুন ভাজাটা। তো তোমরা যদি ঝোল না দিতে চাও এইভাবেই রাখতে পারো পরোটা তারপরে নানের সঙ্গে খাওয়ার জন্য, কিন্তু আমরা তো ভাত দিয়ে খাবো, তো একটু ঝোল দিলাম। তো ঝোলটা ফুটুক। তো বেগুনের ঝোলটা ফুটে উঠেছে। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দেব, তারপরে নামিয়ে নেব। দেখো আমার বেগুনের ঝালটা রেডি হয়ে গেছে। দেখতে যেমন হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি তো পরের দিন ভয়েস দিচ্ছি। তো তোমাদের দাদা ভাই মেয়ে বলছে মা বেশ সুন্দর হয়েছে বেগুনের ঝালটা। তো রান্নাবান্না সেরে তারপরে যে সবজি এনেছে এগুলো আবার ফ্রিজে ঢোকাবো, জায়গা মতো না ঢোকালে তো আবার বাইরে থাকলে পচে যাবে। যারা আমার পুরনো বন্ধুরা আছো, রেগুলার ভিডিও দেখো, তারা তো জানো যে আমার সবজিটা একটু বেশি লাগে, কারণ আমরা তো মাছ মাংস পেঁয়াজ রসুন খাই না, আমরা সবজি আমাদের একটু বেশি রান্না করতে হয়।
বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে পৌনে এগারোটা। তো দেখলে রান্না করলাম বেগুনের ঝাল আর আলু সেদ্ধ দিয়েছিলাম, আম ছিল। তো খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে এই যে চলে এলাম ব্লগটা শেষ করতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night, tata.